ICDS অঙ্গনওয়াড়ি চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের আরও একটি জেলায় অর্থাৎ Coochbehar জেলায় বিপুল শূন্যপদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে, আপনারা জানেন। Coochbehar জেলার মহিলাদের জন্য সুখবর, Coochbehar জেলার বিভিন্ন ব্লকে ব্লকে নিয়োগ করা হবে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে। তো ইতিমধ্যেই Coochbehar জেলার বিভিন্ন ব্লকে ব্লকে যে হেল্পার পদে এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদে নিয়োগ করা হবে তার আবেদন শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আবেদনের শেষ তারিখ কত রয়েছে এবং কত তারিখে অ্যাডমিট দেওয়া হবে, লিখিত পরীক্ষা হবে কত তারিখে এবং শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ হেল্পার পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এবং বয়স সীমা কত লাগবে, বেতন কত দেবে, অঙ্গনওয়াড়ি কর্মী পদে কত বেতন, সহায়িকা পদে কত বেতন, এছাড়াও এই পদে আবেদন করার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে এবং নির্বাচন প্রক্রিয়া সম্বন্ধে আলোচনা করা হবে, পরীক্ষা কত নম্বরের মধ্যে হবে, সিলেবাস কি রয়েছে এবং মোট কত শূন্যপদ রয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Coochbehar জেলা ছাড়া অন্যান্য জেলা থেকে যারা ভিডিওটি দেখছেন, আপনাদের জেলায় কবে থেকে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হবে, তার বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সেই সম্বন্ধে আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে যে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় কবে ICDS-এর বিজ্ঞপ্তি বেরোবে সেই সম্বন্ধে। তো আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। তাতে কি হবে, পরবর্তীতে এই রিলেটেড ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখুন জেলার নাম হচ্ছে Coochbehar জেলা, পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার, আবেদন শুরুর তারিখ 11/7/2024, অর্থাৎ 11 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ, আবেদন চলবে 5/8/2024 পর্যন্ত এবং অ্যাডমিট কার্ড দেওয়া হবে 14/8/2024 থেকে 23/8/2024 পর্যন্ত। এই সময়ের মধ্যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং লিখিত পরীক্ষা হবে 7/9/2024 তারিখে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে? এখানে হেল্পার পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে।
এছাড়াও আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এই পদে শুধুমাত্র মহিলারাই আবেদনের যোগ্য। বয়সসীমা কী চাওয়া হয়েছে? তো বয়সসীমা যেটি চাওয়া হয়েছে 1/1/2024 হিসাবে আবেদনকারীর বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনকারীর জন্মসাল 1/1/1989 থেকে 1/2/2006 সালের মধ্যে হতে হবে, তবেই প্রার্থী আবেদনের জন্য যোগ্য হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই বয়সের প্রমাণপত্র জমা করতে হবে। বেতন কত দেওয়া হবে? তো এখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদে বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা এবং সহায়িকা পদে বেতন দেওয়া হয় ৬,৩০০ টাকা। যদিও অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসে কত টাকা বেতন দেওয়া হবে তা বিজ্ঞপ্তিতে বলা হয়নি। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে? Voter card, Aadhaar card, PAN card, admit card এবং মাধ্যমিক অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিক মার্কশিট, কাস্ট সার্টিফিকেট, আবেদনকারীর সিগনেচার এবং পাসপোর্ট সাইজের ছবি, এই সমস্ত ডকুমেন্টস লাগবে। নির্বাচন প্রক্রিয়া কি রয়েছে? আবেদনকারীকে প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে এবং ওই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে তাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। পরীক্ষার যে পূর্ণমান সেটি অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। মোট 100 নম্বরের এক্সাম হবে এবং লিখিত পরীক্ষা হবে 90 নম্বরের মধ্যে এবং ইন্টারভিউ হবে 10 নম্বরের মধ্যে। সিলেবাস কি রয়েছে? এখানে যেটি বলা হয়েছে যে বাংলা রচনা থাকবে 15 নম্বরের এবং অঙ্ক পাটিগণিত থেকে থাকবে 20 নম্বরের, পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থা এ বিষয়ে প্রশ্ন থাকবে 15 নম্বরের, ইংরেজি গ্রামার থেকে প্রশ্ন হবে 20 নম্বরের এবং জেনারেল নলেজ থেকে প্রশ্ন হবে 20 নম্বরের। এবারে জানাবো মোট যে শূন্যপদ সেই সম্বন্ধে। তো কোচবিহার জেলার বিভিন্ন ব্লকে কতজন অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করা হবে তা এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। এখানে ব্লকের নাম এবং এখানে শূন্যপদ দেওয়া রয়েছে। দিনহাটা 2 মেন 20টি শূন্যপদ রয়েছে। দিনহাটা 2 অ্যাডিশনাল এখানে শূন্যপদ রয়েছে 25টি। মাথাভাঙ্গা মেন এখানে যে শূন্যপদ রয়েছে সেটি হচ্ছে 19টি। মাথাভাঙ্গা অ্যাডিশনাল এখানে শূন্যপদ রয়েছে 19টি।
এবং মাথাভাঙ্গা মেইন এখানে যে শূন্যপদ রয়েছে সেটি হচ্ছে 44টি শূন্যপদ এবং মাথাভাঙ্গা অ্যাডিশনাল এখানে 47টি শূন্যপদ রয়েছে। শীতলকুচিতে শূন্যপদ রয়েছে 48টি। অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে আবেদনে ইচ্ছুক মহিলারা 5/8/2024 তারিখের মধ্যে আবেদনপত্র জমা করবেন। এরপর কোনো আবেদনপত্র জমা নেওয়া হবে না। আবেদন করার পর নিজ এলাকার ICDS অফিসে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ জমা করতে হবে। এবারে জানাবো অঙ্গনওয়াড়ি ও সহায়িকা পদে আবেদন পদ্ধতি। আবেদনকারীকে প্রথমে কোচবিহারের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং এরপরে হোম পেজে নির্দিষ্ট ব্লক ভিত্তিক নোটিশ ও অ্যাপ্লিকেশন লিঙ্ক দেখতে পাবেন। তারপর সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে এবং যাবতীয় ডকুমেন্টস সহ আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নিতে হবে। এরপর আবেদনকারীর যাবতীয় ডকুমেন্টস সহ অ্যাপ্লিকেশন ফর্মটি ICDS অফিসে জমা করতে হবে 5/8/2024 তারিখের মধ্যে। যারা পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনারা অপেক্ষা করুন, আপনাদের ডিস্ট্রিক্টে যখন ICDS নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে তখন আপনাদেরকে চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে কত তারিখে বিজ্ঞপ্তি বেরোবে সেটা কিন্তু স্পষ্ট করে বলা যাচ্ছে না। আপনারা নিয়মিত চ্যানেলটি ফলো রাখুন। অবশ্যই যখন বিজ্ঞপ্তি বেরোবে তখন আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল মূলত আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.